বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম ভাই। ঠিক আছে, যারা হোম ডেলিভারি আপনারা আমাদের অর্ডার করছিলেন, হ্যাঁ হোম ডেলিভারি অর্ডার করছিলেন, তাদের নামটি আমরা বলে বলে দিচ্ছি। চারটা র্যাকেট যাওয়া হয় নাই, তাদের ভুলে আমাদের নাম উঠানো হয় নাই ভাই, হ্যাঁ ভুলে নাম উঠানো হয় নাই, মানে নাম্বার নাম্বারটা শুধু আলী আলী ঢাকা মানিকগঞ্জ চট্টগ্রাম, আপনি যেখানে থাকেন আপনি নাম্বারটা দিয়েন ভাই, ঠিক আছে। তারপর সাব্বির, হ্যাঁ সাব্বির ডিএস লন অফ, মালদা যায় নাই, মালদা যাবে মনে একটু পরে, এটা মালদা আনতে হবে ভাই, ঠিক আছে। তারপর হলো মাফিন ইসলাম বরিশাল গরমদি, নাম্বারটা উঠানো হয় নাই, হান্ড্রেড প্লাসের দামি, নাম্বার উঠানো হয় নাই, র্যাকেট করা শেষ। তারপর হচ্ছে আপনার হলো শিমুল সরকার টাইটান নাইন করা হচ্ছে, এটা মনে যাইব হ্যাঁ, এটা আজকাল চলে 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 যাবে। এ দেখেন, আর যাদের র্যাকেট হয়েছে তাদের নাম বলতাছি, তালহা মিরপুর, তারপর হচ্ছে বান্দরবন ওসিং, তারপর হচ্ছে মারুফ, হ্যাঁ সুপার বটতলা রাজশাহী, তারপর হচ্ছে আপনার দিল জয়পুরহাট, তারপর হচ্ছে রুদ্রসম চাতুরি চট্টগ্রাম, তারপর হচ্ছে তাকবীর হ্যাঁ শরীয়তপুর, তারপর হচ্ছে শাকিল রাজশাহী, তারপর হচ্ছে আপনার আবু সুফিয়ান মাদারীপুর, তারপর হচ্ছে আলিফ মিনা গোপালগঞ্জ নাজিরা, তারপর হচ্ছে অন্তর ইসলাম, তারপর হচ্ছে পাবনা, তারপর জাহিদ আহমেদ উল্লাপাড়া সিরাজগঞ্জ, তারপর হচ্ছে ফয়সাল আহমেদ জামালপুর, তারপর হচ্ছে রাহাত ভোলা, তারপর হচ্ছে তামিম কুমিল্লা, তারপর হচ্ছে আপনার শফিকুর রহমান টেকনাফ, তারপর হচ্ছে দীপুন মন্ডল, হ্যাঁ দীপুন মন্ডল গোপালগঞ্জ, তারপর তরিকুল ইসলাম ফিরোজপুর, ঠিক আছে, তারপর তালহা হ্যাঁ কৃষ্ণনগর, তারপর হচ্ছে উসিঙ্গি স্বর্ণমন্দর বাড়ি বান্দরবন, তারপর হচ্ছে মারুফ রাজশাহী, এ হচ্ছে দিল জয়পুরহাট। এই হচ্ছে প্রত্যেকটা র্যাকেট, এগুলি সমস্ত একদিনের অর্ডার ছিল, দুই দিনের মধ্যে আমরা মালামাল দিয়ে দিই। এই মালামাল এখন আমরা বুক করে দিব, আপনার টেনশনে ছিলেন, ঠিক আছে, তো আমরা আজকে মালামাল বুক করে দিব, দুই দিনের মধ্যে আপনারা পাবেন। আজকের জন্য ভিডিও শুধু হোম ডেলিভারির জন্য খালি ভিডিও করলাম, যারা টেনশনে ছিলেন তাদের জন্য ভিডিও। আল্লাহ হাফিজ। হ্যালো ভাই, মামাল।